আবার এসভিএফ এবং megastar Shakib khan একই সিনেমাতে। হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনাদের দেখছেন TollyBangla BoxOffice YouTube এবং ফেসবুক দুটো চ্যানেলে কিন্তু আমাদের ভিডিওটা আসতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আজকের টপিকে। megastar Shakib khan এর এবং রায়হান রাফি লাস্ট সিনেমা, সেটা হচ্ছে tofaan, এবং tofaan বক্স অফিসে, বাংলাদেশের বক্স অফিসে বলা যায় তাণ্ডব চালিয়েছে। এবার শোনা যাচ্ছে যে ভেঙ্কটেশ ফিল্মসের আওতায় আরও একটা প্রজেক্ট কিন্তু আসতে চলেছে এবং সেই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে tandav, এবং সেই সিনেমার ডিরেক্টরও কিন্তু রায়হান রাফি, যিনি Toofan এর ডিরেক্টর। তো এই সিনেমাতেও কিন্তু তিন তিনটে প্রোডাকশন হাউস থাকবেন, সেটা হচ্ছে আলফা I এবং চরকি, সাথে থাকবে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ভেঙ্কটেশ ফিল্মস এসভিএফ। তো এই সিনেমা নিয়ে এখনও পর্যন্ত কথাবার্তা চলছে, প্রায় ফাইনাল বলা যায়। এবং রায়হান রাফি জানাচ্ছেন যে tandav সিনেমা হচ্ছে এবং megastar Shakib khan এর সাথেই হচ্ছে। হিরোইন কে হবেন এখনও পর্যন্ত ঠিক হয়নি, তবে তিনটে প্রোডাকশন হাউস ঠিক হয়েছে এবং ভেঙ্কটেশ ফিল্মস এবারে ওয়েস্ট বেঙ্গলে মুক্তি দেবে। একই সাথে হয়তো মুক্তি দেওয়া যাবে না বাংলাদেশ এবং ইন্ডিয়ার, তবে এক সপ্তাহের ব্যবধানে কিন্তু মুক্তি দেওয়ার একটা চান্স রয়েছে এবং মুক্তি দেবে বলে কিন্তু ভেঙ্কটেশ ফিল্মস জানাচ্ছে। বিভিন্ন তো আইনগত যে জটিলতা রয়েছে সেগুলো কিন্তু কাটানো সম্ভব হয়েছে বলে তারা মনে করেন, এবং Toofan এর ক্ষেত্রে যেটা হয়নি সেটা কিন্তু এর ক্ষেত্রে হওয়ার চান্স রয়েছে তাণ্ডবের ক্ষেত্রে, এবং প্রাথমিক ক্ষেত্রে এই সিনেমার নাম tandav রাখা হয়েছে, পরবর্তীকালে কিন্তু চেঞ্জ হলেও হতে পারে। তো Shakib khan এর এই সিনেমা খুব জলদি শুটিং শুরু হবে, শোনা যাচ্ছে আগামী বছরের শুরুতেই শুটিং শুরু করবে এই সিনেমা, এবং নেক্সট ঈদে কিন্তু আসার চান্স রয়েছে, কুরবানি ঈদে, যেটা শোনা যাচ্ছে। তো যেহেতু জিদের সাথে লায়নটা প্রজেক্টটা পেছনোর একটা মানে ইঙ্গিত রয়েছে, তো সেক্ষেত্রে হয়তো এই সিনেমাটা আগে আসতে পারে, সেরকমটাই কিন্তু জানা যাচ্ছে। তো এটা হলে কেমন হবে শাকিব ফ্যান্সরা অবশ্যই নিচে কমেন্ট করবেন, এবং কতটা এক্সাইটেড এই নিউজটা নিয়ে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।